মিনহাজ কসমেটিক্স, মিনহাজ সুখবর, মিনহাজ কসমেটিক্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুখবর।
সুখবর। আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে, আমাদের কাছে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের কসমেটিক্স আইটেম, প্রসাধনী সামগ্রী, বডি স্প্রে, পারফিউম, নাকফুল, কানের দুল, চুড়ি মালা, আলতা ফিতা, স্নো পাউডার, চুলের তেল, বিভিন্ন রং ফর্সাকারী ক্রিম। এছাড়াও পাবেন সিটি গোল্ডের গহনা সামগ্রী, বাচ্চাদের খেলনা সামগ্রী। রয়েছে ভ্রু পেন, লিপস্টিক, লিপ গ্লস সহ যাবতীয় কসমেটিক্স মালামাল, যা সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
হ্যাঁ, আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে দেখুন আমাদের মালামাল, বেছে বেছে নিন, পছন্দ মতো নিন। যাবতীয় দেশি বিদেশি উন্নত মানের কসমেটিক্স মালামাল যা আমাদের কাছে পাচ্ছেন অত্যন্ত কম দামে, সুলভ মূল্যে। এছাড়াও আরো পাচ্ছেন আরএফএল এর বাটি, মগ, মশলার বাটি, মিনি চেয়ার, ছোট টুল ইত্যাদি মালামাল আমরা বিক্রি করছি।
এছাড়াও আরএফএল এর বাটি, মগ, মশলার বাটি, মিনি চেয়ার, ছোট টুল সহ যাবতীয় প্লাস্টিক সামগ্রী বিক্রয় করা হয়।
হ্যাঁ, আর শহরে যাবার প্রয়োজনই নেই।
হাতের কাছে পাওয়া এই সুবর্ণ সুযোগ হাতছাড়া করবেন না। আয়না আছে, চিরুনি আছে, বিভিন্ন ধরনের কসমেটিক্স আমাদের কাছে আছে। তাই তো আমাদের প্রচার
তোমারই কারণে এত সেজেছি বন্ধুরে, তোমারই কারণে এত সেজেছি।
মিনহাজ কসমেটিক্স।